হাতে কিন্তু মাত্র পনেরো মিনিট সময় থাকলে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ইজি টু মেক দশটি সহজ ওটসের রেসিপির মধ্যে আজ শেয়ার করছি তিন নম্বর রেসিপিটা, oats egg ভুর্জি। তার জন্য সবার প্রথমে এখানে আমি একটা ফ্রাই প্যান গ্যাসে চাপিয়ে দিয়েছি। হাফ কাপ ওটস নিয়ে নিলাম, একটু ড্রাই রোস্ট করে নেবো, কোনো রকম কালার চেঞ্জ করার দরকার নেই। এক থেকে দু মিনিট মতো একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে নিলেই কিন্তু হবে। এবারে আমি ওটসটাকে একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। সেম ফ্রাই প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ তেল গরম করতে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু গোটা জিরে বা গোটা কালো সর্ষেও ফোড়ন দিতে পারেন, আমি কিন্তু দিইনি, স্কিপ করেছি। এবারে পেঁয়াজটাকে একটু ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেশ খানিকটা টমেটো কুচি আর একটুখানি ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। সবজিটা অপশানাল বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ইউজ করতে পারেন। ছোট টুকরো করে কাটা আলু বা গাজর ইউজ করতে পারেন। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আর কোনো রকম গুঁড়ো মশলা এই রেসিপিতে আমি অ্যাড করছি না, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হবে আর একদম চটজলদি পনেরো মিনিটে তৈরিও হয়ে যাবে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সবজি আমার তেমন কিছুই অ্যাড করিনি, তাই খুব বেশি সময় লাগেনি ভাজতে। যদি আপনারা গাজর, ফুলকপি, আলু অ্যাড করে থাকেন তাহলে আরেকটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে ঢাকা চাপা দিয়ে। বেশ ভালো করে ভাজা হয়ে গেলে মধ্যেখানে আমি একটুখানি গ্যাপ করে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিলাম মাখন আর অ্যাড করে দিচ্ছি একটা ডিম। তারপর ডিমটার ভুর্জি তৈরি করে নিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে একটু নাড়াচাড়া করে অ্যাড করে দেবো ড্রাই রোস্ট করে রাখা ওটস। ওটসটাকে দিয়েও আবারও এক মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ জল। মানে এখানে আমি যতটা ওটস ব্যবহার করেছি তার হাফ জল অ্যাড করেছি, তাহলে কিন্তু একদম ঝুরঝুরে এই ওটস এগ ভুর্জিটা তৈরি হবে। জলটা বেশি অ্যাড করলে গ্যাদগ্যাদে হতে পারে, একদম শুকনো ঝুরঝুরে হবে না। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে সামান্য একটু মাখন, ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু ওটস এগ ভুর্জিটা রেডি হয়ে যাবে। ওটস আর জলের পরিমাণটা একদম ঠিকঠাক ইউজ করলে কিন্তু এই রকমই শুকনো ঝুরঝুরে ওটসের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর বলে রাখা ভালো, এখানে যদি কেউ ডিমটাকে স্কিপ করতে চান তার বদলে পনিরটাকে হাতের সাহায্যে স্ম্যাশ করেও অ্যাড করতে পারেন। রেসিপিটা দেখে কেউ বানালে অবশ্যই জানাবেন।